আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হানিফ কেন তাদের গাড়িগুলো ইউনাইটেডের কাছে বিক্রি করে দিচ্ছে। দেশের এত বড় বাস কোম্পানি যখন তাদের নতুন পুরাতন বাসগুলো বিক্রি করে দেয়, তখন সবারই মনে একটা প্রশ্ন জাগে যে কেন তাদের বাসগুলো বিক্রি করে দিচ্ছে। ঢাকা ময়মনসিংহ রুটে এনা ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যাওয়ার পর হানিফ এন্টারপ্রাইজের থেকে বেশ কয়েকটি গাড়ি যুক্ত করা হয় ইউনাইটেডের বহরে। আমার জানা মতে বিভিন্ন তথ্য ঘাটাঘাটি করার পর জানতে পারি, প্রথমে ট্রায়াল দেওয়ার জন্য হানিফের থেকে কিছু গাড়ি ইউনাইটেড কিনে নিয়ে আসে। তারপরে আরও বেশ কয়েকটি নতুন নতুন গাড়ি হানিফের থেকে ইউনাইটেডের বহরে যুক্ত করা হয়। আপনারা সবাই জানেন যে হানিফ এন্টারপ্রাইজ হুট করেই কোনো রুটে তাদের নিজস্ব ব্যানারে সার্ভিস দেওয়া শুরু করে না। আর হানিফ এন্টারপ্রাইজের সাথে যারা পরিচিত আছেন তারা অবশ্যই হানিফের গাড়িগুলো দেখলে বুঝবেন যে এগুলা কোন কোম্পানির বাস। হানিফ এন্টারপ্রাইজের প্রত্যেকটি বাসের সামনে এবং পেছনে খুব সুন্দর করে ওবি মোটরসের লোগো দেওয়া থাকে। এটি তাদের নিজস্ব গ্যারেজের একটি লোগো। যারা Hanif bus সম্পর্কে জানেন তাদেরকে এত কিছু বলার মনে হয় না দরকার আছে। তো যাই হোক, আমরা মূল টপিক নিয়ে আলোচনা করি। হানিফের মতো এত বড় একটি বাস কোম্পানি তাদের নতুন পুরাতন বাসগুলো বিক্রি করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে তারা নতুন করে এই ঢাকা ময়মনসিংহ রুটে সার্ভিস দেওয়ার পরিকল্পনা চালাচ্ছে। আশা করা যাচ্ছে হানিফ এন্টারপ্রাইজ খুব শীঘ্রই ঢাকা ময়মনসিংহ রুটে তাদের নিজস্ব ব্যানারে গাড়ি পরিচালনা করা শুরু করে দিবে। হানিফ যদি নিজস্ব ব্যানারে ঢাকা ময়মনসিংহ রুটে গাড়ি পরিচালনা করে তাহলে ময়মনসিংহবাসীদের জন্য খুবই ভালো হবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। পরিবহন জগৎ সম্পর্কে নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলে আপলোড দেওয়া প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।